তকবীর দেন না, নারী তাকবীর। ভাই আমি বহুত কষ্ট করে সুন্দরবন থেকে এসেছি, আমি দু চার কথা বলি না কি বলে, সুন্দরবন জঙ্গল থেকে এসেছি। এইবারে একটা কথা আমি আপনাদেরকে শুনিয়ে দেই, আপনারা রাগ করলে হবে না, আমার ওয়াজের সময় সীমা নেই যে আমি দু ঘন্টা করে আর পারবো না। নবীর মেম্বারে বসে বলছি, কোনো জায়গায় চার ঘন্টা, কোনো জায়গায় তিন ঘন্টা, কোনো জায়গায় সাড়ে তিন ঘন্টা, এইরকম প্রত্যেক দিন ওয়াজ করে করে আসছি। তবে আজকের দিনের বেলা ছিলাম খড়িবাড়ি, রাতের বেলা ছিলাম ভাঙড়ে, সারা রাত কালকের ঘুম নাই, সারাদিন আজকের এই খড়িবাড়িতে ওয়াজ করা হয়েছে। ওখান থেকে এখানে এসেছি, আবার এখান থেকে বাড়ি যাব, সকাল হয়ে যাবে, আল্লাহ যদি নিয়ে যায় তো তবে। তাহলে এসেছি সুন্দরবন এলাকা থেকে, দু চারটে কথা বলি, একটু গুরুত্ব দেন। আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা জানান, একটা পেশাবের ঘটনাটা বলে নেই। আমি যেখানে ওয়াজ ওদিক দিয়ে টেনে আনছিলাম ওখানে যাব। আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশা জানান, আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হচ্ছে একমাত্র পেশাবের ছিটের কারণে। তাহলে রাসূলুল্লাহর কথা মানলে রসুল খুশি না বেজার? আমরা নবী মানি মানে নবীর কথা মানতে হবে। আপনারা বাপ বাপ বেটার খুব ভালোবাসেন না? আর বেটাকে বলছেন, কচি তুই আমার ভালোবাসিস, আল্লাহ কোরআনে বিরাট ভালোবাসতে বলেছে, রসুল হাদিসে বিরাট ভালোবাসতে বলেছে। ছেলে বলছে হ্যাঁ আব্বা খুব ভালোবাসি। তাহলে এক গ্লাস পানি দাও। না আমি পানি পানি দিতে পারবো না। তা একটু বাজারে যাও, দুটো সবজি নিয়ে এসো। আমি পারবো না। আমার ভালোবাসিস? হ্যাঁ। তার পেট ব্যথা করছে, একটা ক্যাপসুল নে। না আমি দেবো না। তা একটু পেটে যন্ত্রণা করছে, সব একটা বালি দে। না আমি পারবো না। ও যদি হাসের হাতের কাছে পায়ে ইট মারার ইচ্ছা হবে না, হবে না। যে মানুষের বাচ্চা না কিসের বাচ্চা, এ মুখোমুখি বলতে ভালোবাসি, যেই বলি বল হবে না। ঠিক আবু তালিব চাচু কলেমা পড়েন না, আমি পড়বো না। আল্লাহকে মেনে নেন না, মানবো না। কোরআন শরীফ মেনে নেন না, মানবো না। ভালোবাসি বলে হ্যাঁ। নবী কোনোদিন মেরেছে, রাস করেছে? শুধু নরম ভাষায় মিষ্টি কথায় শুধু বুঝিয়ে গেছে। আচ্ছা আপনাদেরকে খেঁকি কুকুরি খেঁকি কুকুর বলো তো, মেদিনীপুরে কি বলে মাদি কুকুর। আমি খেঁকি খেঁকি করে অনেকক্ষণ ওয়াজ করেছি, একজন বলছে হুজুর খেঁকিটা কি? আমি বলছি কুকুরের মেয়েটা, কুকুর মদ্দা মেয়ে আছে তো। বলতে হুজুর ওই যে কুকুরের যে মেয়ে কুকুরটা ওইটাকে মাদি কুকুর বলেন, সবাই বুঝতে পারবে। তো খেঁকি কুকুর আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ওর যখন পেশাব লাগে বসে না দাঁড়ায়। এই এই বাপজিতে গেছে, বলছে পা ভেঙে পাশা মাটি ঠেকে দেয়, সব লোক দেখে ওই বাপজি দেখে জায়গার লোক। তো খেঁকি কুকুর দুটো ঠ্যাং ভেঙে পাশাটা মাটিতে ঠেকিয়ে দেয়। এই জানোয়ার বাচ্চা কুত্তা রে, তোর পেশাব লাগলে তুই বসিস কেন বল? কুত্তা বলছে আমি কুত্তা হতে পারি, পেশাব যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি ঠিক রে পা হাতটা ভিজে যাবে, নোংরা জিনিস আমি কুত্তা গায়ে লাগাতে চাই না, তাই যত নিচু করে ছাড়বো ঠিক রবে কম।
পশুর বুদ্ধি দেখেন, পশু। গাভী গরু দিকে লক্ষ্য করবেন, গাভী গরু যখন পেশাব করবে লেজ উঁচু করবে, কোমর নিচু করবে। জানোয়ারের বাচ্চা বলছে আমি যদি লেজ না উঁচু করি লেজ ভিজে যাবে, কোমর যদি নিচু না করি উরদ বেয়ে যাবে। আমি জানোয়ার হতে পারি, পেশাব দেখে ভয় করি। মেয়ে ছাগল পেশাব করতে দেখেছেন? মেয়ে ছাগল বসে পেশাব করে না দাঁড়িয়ে? নিচু কি নিচু কি, পুরো একদম ঝুঁকিয়ে দেয়, কারণ ঠিক রোলের ভয়। আমরা তো সর কুকুরের চেয়ে ভালো। আল্লাহ পাক কোরআনে বর্ণনা দিল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমরা যদি কুকুরের চেয়ে ভালো, গরুর চেয়ে ভালো, ছাগলের চেয়ে ভালো, আল্লাহর কোরআন প্রমাণ দিল। তাহলে কুকুর যদি কোমর নিচু করে, গরু যদি কোমর নিচু করে, ছাগল যদি বসে পেশাব করে, আমাদের কোমর নিচু হবে না কেন বলো? আমরা তো কুত্তার চেয়ে ভালো। তবে একটা কথা মাথায় রাখেন, আল্লাহ রাসূল বললেন আকসারু আযাবিল কবরি মিনাল বাউল। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, অধিকাংশ কবরে আযাব হচ্ছে শুধুমাত্র পেশাবের ছিটের কারণে। তোমরা যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চাও, পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও। কিন্তু বিশ্বাস করুন, রাগ করবেন না, অনেক মুসলমান আছে পেশাব করে পানি নেওয়ার সময় নেই, তাহলে ঢিললে না আদলা ইটলে আর নাই কাগজ লে, কাগজ লা তাকে তুলোলে তুলোলে। আচ্ছা, এমন জায়গায় গেছি কাগজ নেই, তুলো নেই, মাটি নেই, পানি নেই, তাহলে কি করবে? কিতাবে লেখা, আপনার এই পরনার লুঙ্গি একখানায় মুছে নেবেন, লিয়ে গিট মেরে দিয়ে আবার চলবেন ঘন্টা দুই ঘন্টা খানিক পরে আবার সেখানে পানি পেলে আবার ওই জায়গাটা ফুটখানিক দূর থেকে ধুয়ে নেবেন। এই লুঙ্গি নামাজ পড়া যাবে, কোরআন পড়া যাবে, মসজিদে যাওয়া যাবে, অসুবিধা হবে না। পেশাব এত বাজে জিনিস, গায়ে লাগানো যাবে না। যদি বলেন হুজুর সেখানে গিয়ে ফের পানি লাই, ফের পেশাব লেগেছে, এবার কি করব? আর একটা জায়গায় পুষে গিট মারেন। কারণ হলো সরকুকুর চালে না পাকায়, ওরা জানে না মরে যাব, আল্লাহর কসম ওরা না পাক গায়ে বাজারে যাবে, গরু না পাক গায়ে মাঠে যাবে, ছাগল না পাক গায়ে হাটে যাবে, কুত্তা না পাক গায়ে হাটে যাবে। ওরা জানে না মরে যাব, মানুষ জানে মরে যাব। খালার বাড়ি যাই, দুলাভার বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই, ভাইরাবার বাড়ি যাই, পেশাব করে পানি নিয়ে মানুষের মতো যাই। কারণ হলো ভাই, মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই।
শ্বশুর বাড়ি এসে যেতে পারে, রাস্তায় এসে যেতে পারে, মাঠে এসে যেতে পারে, জলকর এসে যেতে পারে, রাস্তাঘাটে এনি টাইম যে কোনো সময় এসে যেতে পারে। এজন্য পানি নিয়ে যাব। মালাকুল মউত যদি এসে যায়, অন্তত আমার জানটা যেন সর কুকুরের মতো কবজা না হয়, আমার জানটা যেন মানুষের মতো পাক অবস্থায় হয়, আমার জান কবজাটা যেন পাক অবস্থায় হয়। হঠাৎ একটা জানাজা সামনে এসে গেছে, সাইকেল চালিয়ে যাচ্ছিলেন না পাক গায়ে। এখন গ্রামের লোক আপনার চেনে, রাস্তা জাম হয়ে জানাজা হয়, মাঝে মাঝে এরকম হয়ে যায়, এই ঈদগাহ জাম, রাস্তায় দুলাই, ওপারে সাইকেল দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে, চেনা লোক দুজনে দুই পারে, কেউ বলছে চলে, বলছে মানে বলছে চুপ কর, বলছে আরে এক মিনিট বাকি আছে, বলছে শরীর খারাপ, বলছে কাপড় খারাপ। আসলে কিছু খারাপ না, এ পেশাব করে পানি লাইনি। এ যদি ভালো বংশের ছেলে হতো, বাপ মা যদি ভালো শিক্ষা দিত, পেশাব করে যদি পানি নিত, আল্লাহ রসুল জানিয়েছে জানাজায় শরীক হলে একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হতো। আর যদি জানাজা পড়ে মাটি দিত, আর একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হতো। জ্ঞানগম্যি কম থাকার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো বহুত পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিল। এরপরে আপনি মোটরসাইকেলে চলাফেরা করেন, সাইকেলে যান, বাসে যান, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, লরির তোরা চলে গেলেন, লরি এলে চেপে দিল। যদি পেশাব করে পানি নেওয়া থাকতো, অন্তত মৃত্যুটা পাক অবস্থায় হতো। সেজন্য সবার দুটো পায়ে ধরছি, পেশাব করে পানি না নিয়ে একটা কদম জোরে বলে তুলবো না, তোলা যাবে না। না, আজ থেকে শপথ করছি, পেশাব করে পানি না নিয়ে একটা কদম তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না, এই জায়গায় রেখে দিলাম। তবে কিছু কিছু ছেলে পেশাব করে পানি লেয় না, একটাই কারণ, কুকুর পানি লেয় না বলে। কারণ কুকুর যদি পানি না নেয়, আমি যদি পানি নেই, কুকুর দুঃখ পাবে। আমি একটা মানুষ হয়ে কুকুরের দুঃখ দিতে চাই না, এই জন্য কুকুর লাই না বলে আমি পানি লেই না। এই কুকুর লাই না তো আমার বাপের কি? তবে শুনে রেখে দেন, কুত্তা যদি কুত্তার মতো হয়, কেতাবে লেখা আছে, দুটো একটা কুকুরও জান্নাতে চলে যাবে। আছে না নাই? হ্যাঁ, কুত্তা, খেজুর গাছ, এরা রাসূলুল্লাহকে চিনেছিল, বুঝেছিল, তাই এদের ঠিকানা আল্লাহর জান্নাত। উস্তুনে হান্নানা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলে। তাকবীর দেন না, নারী তাকবীর।
এইবারে প্রেম করা, প্রেম করা, প্রেম করা। আর একটা চাচা ছিল আবু লাহাব। আর একটা চাচার নাম কি? আবু লাহাব। এইবারে কঠিন কঠিন তথ্য দেব, যে তথ্য শুনলে বহু মানুষ রেগে যাবে, তবে প্রত্যেকটা তথ্যে কোরআন হাদিস রাখতে হবে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। যাদের যারা অসনা মানুষ আছেন, জ্ঞানী মানুষ আছেন, বোঝার চেষ্টা করুন। গীবত করছে একজন, জেনা করছে একজন, অন্যায় বেশি করছে কে? হ্যাঁ, বহিরাটের লোক অরিজিনাল কথা বলেছে যে জেনা করাচ্ছে গীবত করা চরম অন্যায়। কিছু কিছু নামাজি আছে, নামাজি ধরে বলছি, ভোরের বেলা নামাজ পড়ে চায়ের দোকানে গিয়ে বলছে এ খারাপ, ও খারাপ, ও জমি চোর, ওর বাপ ওই পাঁচ কাঠা কিনে সাত কাঠা দখল করেছে, ও উপরে মাছ মাছ চুরি করেছে, ও সবজি চুরি করেছে, ও ফাউ ফাউ ব্যবসা হারাম ব্যবসা করে বাড়ি করেছে। এই রকম কথাবার্তা চার দোকানে হয় না, হয় না? ও কলিজার টুকরারা, আর একটা ছেলে পার্সোনাল ভাবে জঙ্গলে জেনা করছে, ও অন্যায় করছে, এই নামাজ পড়ে টুপি মাথায় দিয়ে চায়ের দোকানে বসে এই বেশি অন্যায় করছে। হ্যাঁ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ঠান্ডা মাথায় বুঝে যান, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। একজন ফিতনা বাদিয়ে দিয়েছে আর একজন কতল করেছে, অন্যায় করেছে কে বেশি? ফিতনা। ভালো করে বুঝলেন বাপ, আল্লাহ আনিয়েছে এসেছি, ভালো করে বোঝেন। এখন আপনাদের এই গ্রামের নাম কি বললেন? পোলতা গ্রাম। সামনে বাজারের নাম কি? সারাফুল। এখন সারাফুলের একটা ছেলে পোলতা গ্রামে আসছিল। আসতে আসতে পোলতা গ্রামের একটা লোকের সঙ্গে দেখা হলো। পোলতা গ্রামের লোকের একটা দোকান ওই সামনে রাস্তায় ছিল। ও বলছে, কচি শোন। বলছে কি হয়েছে? বলছে তোর বাপ নাকি আগে চুরি করতো, চুরি করে করে নাকি দোকানে জায়গা কিনেছে। ও রেগে আগুন হয়ে গেছে, আমার বাপ চোর? তা তোর তোর বাপ নাকি তো সব মদ খেত, তোর নাকি মদ খেয়ে সব জন্ম হয়েছিস? বলছে কে বলেছে? বলছে কারোর সঙ্গে বলবি নি? বলছে না। বলছে অমুক দোকানদার। বলছে যা তুই যা। এ সঙ্গে সঙ্গে দালে দোকানদারের কাছে বলছে ভাই এ শোন। বলছে কি হয়েছে? বলছে আমি মদ খোরের জন্ম। না ভাই কে বলেছে? কে বলেছে? একেবারে মাথা কেটে দিয়েছে। এই এর আগে মাথায় রক্ত উঠবে না উঠবে না? একবারই মাথা কেটে দিয়েছে। এখন যে মার্ডার করেছে অন্যায় করেছে, না যে ফেতন লাগিয়েছে অন্যায় করেছে? এ অন্যায় করেছে। এইবার শোনেন, আইন হলো, শরিয়াতের বিধান হলো এ ধরে রাখা।
কেমবে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। দোকানদারকে শান্তির সঙ্গে জিজ্ঞাসা করা, দা কুড়ুল না নিয়ে যে বাবু আমার আব্বা চোর। বলছে কে বলে তোর আব্বা চোর? তোর আব্বা কত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো দাদু ভালো লোক ছিল, আমি নাকি মদ খাই। কে বলেছে? অমুক লোক। আমি বলিনি, এই জমিনি দেড়ি বলছে, আমি বলিনি, ওর সঙ্গে দেখা হয়নি। এ তখন ওর ডেকে নিয়ে ওর বাড়ি গিয়ে যাই শোন এর কাছে। এবার যখন ডেকে নিয়ে আসলো বলছে আমি ইয়ার্কি মেরেছি, এমনি ইয়ার্কি মারছিলাম, তুই সত্যি মনে করেছিস? জিজ্ঞাসা করলে জিনিসটা মিটে যেত। রাগের চোটে জিজ্ঞাসা না করে মাথা উড়িয়ে দিল। তাহলে যে মার্ডার করেছে এর অন্যায় বেশি না যে ফেতনা লাগিয়ে বাড়ি গেছে এর অন্যায় বেশি? এইবারে ভালো করে বোঝেন, টোটাল কোরআনে কারীমের ভিতরে কোন কাফেরের নামে একটা সূরা নাই। যেই সূরাটা কাফেরের নামে, একটা কাফেরের নামে আল্লাহ সূরা দিয়েছে, সেই সূরাটার নাম হলো তাব্বাত ইয়াদা আবি লাহাব। ওই আবু লাহাব কাফেরের নামে আমার আল্লাহ একটা সূরা নাজিল করেছে। কারণ কিতাবে লেখা এই মেয়েরা পৃথিবীর জমিনে যা কিছু হচ্ছে, ও কলিজার টুকরা মায়েরা বোঝার চেষ্টা করুন, যদি দু চারজন শুনতে এসে থাকেন। আবু লাহাবের স্ত্রীর নাম কিতাবে লেখা আছে উম্মে জামিল। কি নাম? উম্মে জামিল। এক গ্রামে দুটো মস্তান থাকলে খুব বিপদ, এক গ্রামে দুটো মস্তান থাকলে বিরাট ব্যাপার, বিরাট বিপদ। দুটো কুকুর যদি এক গ্রামে বড় বড় মোটা মোটা থাকে, ও কখনো এ ধরবে, এ কখনো ও ধরবে। ওই পাড়ায় একটা আছে, এই পাড়ায় একটা আছে, এই মাঝখানে সে কামড়া কামড়ি করে, গ্রামের লোক ছাড়িয়ে দেয়। ওই কুকুর চাই এ মরে যাক, এই কুকুর চাই ও মরে যাক। কথা ঠিক না ভুল? ভালো করে বোঝার চেষ্টা করুন। গ্রামে আগুন লাগবে ওই দিন যেদিন গ্রাম দুটো ভাগ হবে, যেদিন মসজিদ দুটো ভাগ হবে, যেদিন মাদ্রাসা দুটো ভাগ হবে, যেদিন গ্রামে দুটো মস্তান লাগবে সেদিন গ্রাম ভাগ হবে, নাস্তা নাবুদ হয়ে যাবে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন। এক গ্রামে কম, এক গ্রামে তিনটে মাতব্বর, একটা হলো আবু লাহাব, আর এক হলো আবু জেহেল, আর এক হলো বিশ্ব নবী হাবিবুল্লাহ। বিশ্ব নবী বলছে আমারটা ঠিক, আবু জেহেল বলছে আমারটা ঠিক। এ মারামারি বাঁধবে না বাঁধবে না? রসুলে মেরেছে না মারিনি? পচা উড়ে নাটি চাপিয়ে দিয়ে মেরে ফেলে দিচ্ছিল না দেয়নি? সিদ্দিক আকবরের কাবার চত্বর মেরে ঝাঁঝরা করে দিয়েছে না দেয়নি? আবু বকর সিদ্দিক বলছে আমার নবীটা ঠিক, আর আবু জেহেল বলছে আমারটা ঠিক, আর আবু লাহাব বলছে আমারটা ঠিক। ও কলিজার টুকরা না, উম্মে জামিল বলল ঠিক ঠিক না করে মুহাম্মাদের মা নাই, মুহাম্মাদের আব্বা নাই, মুহাম্মাদের দাদু নাই, মারা গেছে। তুমি এক কাজ করো, ওই রকম ভাইপোর বাঁচিয়ে রাখার দরকার নেই, যে নিজে চাচার পার্টি মানে না সেরকম ভাইপোর দুনিয়া রাখার দরকার নাই। তোমার পার্টি টিকে রাখতে গেলে মুহাম্মাদের পাথর মেরে মেরে দাও।
কার মেরে দিতে বলতে? মোহাম্মদ। আর মোহাম্মদ গরিব, আর আব্বা নেই, মা নেই, দিনের পর দিন খাওয়া হয় না, তাই কাঁটা রাস্তায় বিছিয়ে দিত, কাঁটা পায়ে ফুটে যাবে, পায়ে কুলো হবে, ঘা হবে, পা পচে যাবে, ডাক্তার দেখাতে পারবো না, যন্ত্রণায় মরে যাবে। কেতাবে লেখা আছে যত কাঁটা দিত, কাঁটা ফোটা তো দূরের কথা, শুধু পায়ে চুমা দিত। জোরে বল, আরো জোরে বলেন। এ বেঈমান পাথর নিয়ে রাসূলুল্লাহকে মেরেছে। যেই রাসূলুল্লাহর পাথর মেরেছে, আল্লাহর কুদরত, পাহাড়ের উপর থেকে মেরেছে, রাসূলুল্লাহ পাহাড়ের তলা দিয়ে যাচ্ছিল, পাথরটা লাগেনি, কিন্তু মারার সময় আল্লাহ দেখেছে না দেখেনি? রাসূলুল্লাহ আল্লাহর কে? দোস্ত। আল্লাহর কে? দোস্ত। সাত আসমান জমিনে যা কিছু আছে সবচেয়ে ভালোবাসে আল্লাহ কার? আমাদের নবীর। একটা ছোট কথা বলি, বাপ তার বেটার ভালোবাসে বলে না, তাই জমি জায়গা আগাম কিছু লিখে দেয়, তুই আমার কলিজার টুকরা, তোর এই রোডের কোলে এক বিঘাটা তোর, আর এই দোকানটা তোর। আল্লাহ বলছে দোস্ত তুমি আমার দোস্ত, আমি তোমার এত সম্মান করি, নাম ধরে ডাকি না, আর তোমার তৈরি করেছি আদম নবীর কাদামাটি তৈরির আগে, আর তোমার তৈরি করে আমার নামের পাশে নাম লিখে রেখেছিলাম, একদিকে ইল্লাল্লাহ, একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোস্ত তুমি টেনশন করবে যে আমি মরে যাব, কি হবে না হবে, তোমার আমি আল্লাহ পাক কোথায় কি টেনশন বাদ দাও, আমি তোমার নামে হাউসে কৌসারটা লিখে দিলাম। জমি লিখে দিয়েছে না দেয়নি? এই হাউসে কাউসার কার? আল্লাহর তো। পৃথিবী কার? আল্লাহ তো। আল্লাহ যদি কার নামে দলিল করে দেয়, তার মালিক কে? বাপের মালিক। বাপ আগে ছিল চারটে দোকানের মালিক, ভালো করে বুঝলেন, সোজা কথাই বলছি। বাপ যখন ছেলের নামে লিখে দিল, এখন দোকানের মালিক কে? ছেলে। তো হাউসে কাউসার কার ছিল? আল্লাহর। আল্লাহ বলছে আমি আমার দোস্তর নামে সাফ কবলা দলিল করে দিয়েছি, আমার দোস্তর হাতে পানি পান করবে যে, তার কলিজা ঠান্ডা হবে, কোনোদিন আর পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ তার দোস্তকে হাউসে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। দ্বিতীয় কথা, আল্লাহ পাক মাকামে মাহমুদটা আল্লাহর দোস্তকে দিয়ে দিয়েছেন। জোরে বলেন, আরো জোরে বলেন। এইগুলো একটু ভাববেন কলিজার টুকরারা, সোনার চাঁদ মানিকেরা। সেই দোস্ত যখন পাথর মারলো লাগলো না, আমার আল্লাহ দেখে খুশি না বেজার? পাথর মেরেছে লাগেনি, পাথর যখন মেরেছে আল্লাহ খুশি না বেজার? বিরাট রেগে আছে না যে আমার দোস্তর মারছি কেন, এই তোর হাতের বারোটা বাজাবো, এই বেঈমান, আমি আল্লাহ তোর মতো কাফেরের নামে কোরআন নাজিল করলাম, আর তোর মতো কাফের নামে গোটা একটা সূরা কোরআনে দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। ও কলিজার টুকরারা, জ্ঞানী ভাইরা যারা আছেন, শিক্ষিত ভাইরা, একটু বোঝার চেষ্টা করুন। ওই যখন পাথর মেরেছে আবু লাহাব, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশার লাগিনি, আল্লাহ দেখে রেগে গেল, বেঈমান তুই আমার দোস্তর পাথর মারবি, আমি আল্লাহ তুই যে হাতে পাথর মেরেছিস ওই হাত দুটো তোর ধ্বংস হয়ে যাক। ভালো করে বুঝবেন, কিন্তু পাথর মেরেছে ক হাতে? এক হাতে। দুটো হাত ধ্বংস হবে কেন? এই হাতটা মেরেছে, এই হাতটা নড়েছে। একজন জেনা করছে আর একজন রাস্তার উপরে ডিউটি দিচ্ছে। এ বলছে যদি লোক যায় গোলা খাগড়া মারবো, সরে যাবি। এখন পাপ কি ওর একার হচ্ছে না দুজনের হচ্ছে? একজন সুদের টাকা দিচ্ছে আর একজন লিচ্ছে। বলছে আমি তো সুদ দেই না, আমি শুধু লেই। বলছে আমি তো নসরুল্লাহর মারিনি, আমি শুধু নড়িছি। আল্লাহ বলছে ডান হাত মেরেছে, বাম হাত নড়েছে, দুটো হাত সব পচে যাক। এই জন্য গীবত করবেন না, ফেতনা করবেন না। জেনা করাচ্ছে অন্যায়, গীবত করা, মার্ডার করাচ্ছে অন্যায়, ফেতনা করা, সুদ নেওয়া সুন্নত না মুস্তাহাব? বলেন। হ্যাঁ, আর যে যে দেয়, দেওয়া সুন্নত, নেওয়া হ্যাঁ সবই হারাম। জ্ঞানী লোক আপনারা, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী। কলিজার টুকরা ভাইয়েরা, একটা হাতে মেরেছে আর একটা হাত নড়েছে, দুজনের ব্যবস্থা করেছে আল্লাহ। একজন গোনার কাজ করছে আর একজন ডিউটি দিচ্ছে, এ দুজনের ব্যবস্থা করবে আমার আল্লাহ। ও কলিজার টুকরারা, ও সোনার মানিকেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদারের আর একটা চাচা, যার নাম হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে হামজা আল্লাহর জান্নাতের টিকিট পেয়ে গেছে। জোরে বলো।